আরে বাহ, খাবার রেডি আছে দেখছি।
এই দাঁড়া, থাম, এই খাবারটা তুই খাস না,
কেন ভাবি, কি হয়েছে?
এইটা আমি তোর ভাইয়ার জন্য রেডি করে রেখেছি। তুই থাম, তোর জন্য আমি অন্য একটা প্লেট রেডি করে আনছি। যতক্ষণ না প্লেট আনবো এই খাবারে ভুলেও কিন্তু হাত দিবি না।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার রে, তোর মুড অফ মনে হচ্ছে?
কই না তো ভাইয়া।
খাবার খেয়েছিস?
না, ভাবি আর একটা প্লেটে খাবার আনতে গিয়েছে।
এখানে তোর সামনেই খাবার আছে, তো ওয়েট করার কি দরকার?
না না ভাইয়া, ভাবি তোমার জন্য খাবার বেড়ে রেখেছে, আমার প্লেট আসলে আমি সেটা খাচ্ছি।
তুই এটা খা। আরে এটা কি হচ্ছে সামিয়া? নিজের দেবরের জন্য এতগুলো খাবার আর আমার জন্য শুধু এতটুকু?
আরে আমি তো ভুলেই গিয়েছিলাম। আচ্ছা দাঁড়াও, আমি আরো এনে দিচ্ছি।
ভাইয়া শোনো, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কিছু কথা আছে।
হ্যাঁ বল।
আমি ভাবছি কয়েকটা অটো কিনে বাজারে ছেড়ে দেবো, তাহলে ওখান থেকে কমসে কম বিশ ত্রিশ হাজার টাকা করে ভাড়া উঠে আসবে।
তো তোর কত টাকা লাগবে?
ভাইয়া আপাতত তিন লাখ টাকা দিলেই হবে, তা দিয়ে এখন বেশি না, মাত্র দুইটা অটো কিনবো। আস্তে আস্তে সুযোগ যখন বাড়বে তখন আরো কয়েকটা কিনে ফেলবো। আর এখন অটো কিনে যে কয় টাকা বাঁচবে সেই টাকা দিয়ে একটা ড্রাইভার ঠিক করব, আর নিজের এক বছর খরচাপাতি চালাবো।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার দিকে নিয়ে নিস।
জাহিদ শোনো, একটু এদিকে আসো তো।
দাঁড়াও আসছি। কি হয়েছে বলো?
তোমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না,
আরে সামিয়া, কি বলছো তুমি এটা? তুহিন এবার কাজের জন্য টাকা চাচ্ছে।
এটা ওর বাহানা। দেখো গা কোথায় জুয়া খেলতে গিয়ে হেরে এসেছে। কেন তুমি এটা জানো না নাকি? ওইবার ওই লোকটা এসে আমাদের কত অপমান করে গেল।
যখন দামি জায়গায় যাওয়ার সামর্থ্য নেই তখন শুধু শুধু গিয়ে ঝামেলা করেন কেন?
আরে ভাই কি হয়েছে একটু খুলে বলেন তো।
কি আর হবে, আপনার ভাই হোটেলে পঁচিশ হাজার টাকা বিল করেছে, এক টাকাও দেয়নি।
আচ্ছা আপনি একটু শান্ত হন, দেখুন আশেপাশের লোকজন শুনলে কি মনে করবে। আমি আপনার টাকা দিয়ে দেব।
কি? আমরা কোনো টাকা ফাঁকা দিতে পারবো না, যে খেয়ে এসেছে সেই টাকা দেবে। শুনুন ভাই, আমরা কোনো টাকা মাকে দিতে পারবো না।
টাকা তো আমি নিয়ে যাবে, হয় পুলিশ ডেকে না হয় গুন্ডা দেখে। তোমার ভাইয়ের সিগনেচার করা আছে ওই বিলের ওপরে।
দেখুন ভাই, আপনি একদমই ঝামেলা করবেন না প্লিজ। আমি বললাম তো আমি আপনার টাকা দিচ্ছি, আপনি একটু দাঁড়ান, আমি টাকা নিয়ে আসছি। দাঁড়ান, আমি টাকা নিয়ে আসছি।
কান খুলে শুনে রাখো সামিয়া, আমি এক টপিকস নিয়ে বারবার কথা বলতে ইন্টারেস্টেড না। ও আমার ছোট ভাই, ওর ভুলগুলোকে বারবার ক্ষমা করে শুধরে দেওয়াটা আমার দায়িত্ব। আর তুমি সবসময় এত টাকা টাকা কেন করো? আমার টাকা পয়সা আজকে আছে, কালকে তো নাও থাকতে পারে। টাকা যদি একবার চলে যায় তাহলে কাল আবার টাকা পয়সা কামিয়ে নিতে পারবো, কিন্তু আমার ভাই যদি একবার চলে যায় না, তাহলে তাকে কিন্তু আর ফিরে পাবো না।
কি আর বলবো আমি, শেষমেশ তো নিজের ইচ্ছা মতো কাজ করবে। করো তাহলে।
ভাইয়া, আজ পর্যন্ত আমি তোমাদের অনেক লস করেছি, কিন্তু এখন আর আমি তোমাদের কোনো লস করতে চাই না। তাই এখন থেকে আমি যা করব নিজে পরিশ্রম করে করব।
সামিয়া
বলো।
দেখো, এটা পড়ে দেখো, আমার ভাই শুধরে গিয়েছে।